এক ফোঁটা নাপাক পানি থেকে বনি আদমকে বানাইয়া দুই দিনের দুনিয়ায় ঘুরাইয়া ফিরাইয়া আবার তুমি অন্ধকার কবরে নিয়ে যাইবা। এই দুনিয়াতে আর কাউকে থাকতে দিবা না। ও পর্দার আড়ালের মায়েরা, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করো, মনকে বুঝাও, মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে ঢুকছিলা, কত মেয়ে লোকে তোমারে শরবত খাওয়াইছে, কতজনে গরমের দিনে পাখা দিয়া বাতাস করেছে। আবার এমন একটা দিন আসবে, ওই ঘরের দরজা দিয়ে মরা লাশ হয়ে বের হয়ে যাবা। রব্বুল আলামিন, আলেম ওলামা ইমামদের উদ্যোগে আজকের বিশাল মাহফিলে কুদরতি নজরে তাকায় দেখেন আল্লাহ, আপনার বান্দা বান্দি চোখের পানি ছেড়ে কেমনে কান্না করে। আজকে আমাদের বাপও মরে নাই, মাও মরে নাই, কেন কান্না করতেছি? গুনাহ করে ফেলেছি, গুনাহ মাপের জন্য কান্না করি। শাবান মাসের ওসিলা করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। যারা অসুস্থতার নেয়ামতে ভুগতেছেন, সকলকে সুস্থতার নেয়ামত দান করেন রব্বুল আলামিন। আর কতদিন দুনিয়াতে জিন্দা রাখবেন জানা নাই। যতদিন আমাদেরকে জিন্দা রাখবেন, ততদিন আপনার হুকুমগুলো নবীর তরিকা মোতাবেক আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। ও রব্বুল আলামিন, ওলামায়ে কেরামের কথা মতো আমাদেরকে চলার তৌফিক দান করেন আল্লাহ। তামাম বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে একই স্লোগানে কথা বলার তৌফিক দান করেন আল্লাহ। কত মজলুম আলেম বন্দী আছে মালিক, যাদের চেহারা দেখলে চোখের পানি রাখা যায় না, যাদের মুনাজাত শুনলে চোখের পানি ধরে রাখা যায় না, এত বড় বড় আলেমরা জেলখানার মধ্যে বন্দী আছে আল্লাহ। মেহেরবানি করে তাদের মুক্ত করার আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ। মালিক, যেই ময়দানে আজকে হাত উঠাইলাম, যারা বিবাহ শাদী করেছে সন্তান নাই, তাদের ঘরের মধ্যে সন্তানের ব্যবস্থা করে দেন। যাদের ঘরে শুধু ছেলে সন্তান, তাদের ঘরের মধ্যে খাতুনে জান্নাতের মতো মেয়ে সন্তান তৈরি করে দেন আল্লাহ। যাদের ঘরের মধ্যে শুধু মেয়ে সন্তান, তাদের ঘরে আপনি ইমাম হাসান হুসাইনের মতো চরিত্রবান সন্তানের ব্যবস্থা করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, কত যুবক দেখলাম রাস্তা দিয়ে হাঁটে, কিন্তু মাহফিলে বসে নাই। কত ভাই তার বাবাকে মাটির নিচে দাফন করেছে, কিন্তু আজকের মাহফিলে আসে নাই, বাহিরে আড্ডা দিল। রব্বুল আলামিন, তাদের জন্য খাস করে দোয়া করি, যাদের বাবা মা কবরে ঘুমায় আছে, সন্তানগুলো আজকে দোয়ার পর্যন্ত করতে পারল না। মালিক, ওই সমস্ত মৃত বাবা মামার সন্তানদেরকে আপনি আল্লাহওয়ালা সন্তানে কবুল করে নেন আল্লাহ। রব্বুল আলামিন, একটু আগেই হাত তুলে পরীক্ষা নিছিলাম, চোখের পানি নিয়ে আপনার কাছে ফরিয়াদ জানাই। অনেকে হাত তুলে দেখাইছে তার মা নাকি দুনিয়া ছেড়ে মাটির নিচে চলে গেছে আল্লাহ। অনেকে হাত তুলে দেখাইছেন যাদের বাবা দুনিয়া ছেড়ে কবরবাসী হয়ে গেছে আল্লাহ। অনেকে চিল্লা বলছে, হুজুর, আমার মাও নাই, বাপও নাই। রব্বুল আলামিন, এই সুন্দর সুন্দর নাম দুইটা যাদের কবরের জমিনে চলে গেছে আল্লাহ। মালিক, আব্বা আম্মার কবরের আযাব আপনি কিয়ামত পর্যন্ত মাফ করে দেন আল্লাহ। আব্বা আম্মার কবরে আপনি গজব দিয়েন না। আমাদের আব্বা আম্মা কষ্ট করে আমাদেরকে বড় করে কবরে চলে গেছে আল্লাহ। দুনিয়াতে অনেক কষ্ট করেছে, কবরে আর কষ্ট দিও না আল্লাহ। রব্বুল আলামিন, ওস্তাদদের জন্য দোয়া করি, যে ওস্তাদদের কারণে আলিফ বা তা সা বলতে শিখেছি আল্লাহ, যে ওস্তাদদের কারণে সরে সরে ABCD 1 2 3 বলে বলে যারা আমরা যোগ্যতা অর্জন করেছি, অনেক ওস্তাদ মাটির নিচে চলে গেছে আল্লাহ। ওস্তাদদের কবরের আযাব আপনি মাফ করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, যার হাত দুখানা আপনার কাছে পছন্দ হয়, তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নেন। যে যেখান থেকে কষ্ট করে আজকের মাহফিলে এসেছিল, ও মালিক, মুনাজাত শেষে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন আল্লাহ। অনেকে সন্তানদেরকে মাটির নিচে দাফন করে হাত তুলেছে আল্লাহ। অনেকে ছোট ভাইকে মাটির নিচে দাফন করে বড় ভাই আজকে হাত তুলেছে আল্লাহ। যে যেখানে অন্ধকার কবরে চলে গেছে, অন্ধকার কবরের আযাব আপনি মাফ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আজকে আমরা মুনাজাত শেষ করে দিচ্ছি আল্লাহ।